নমস্কার বন্ধুরা, আজকে এসেছি একটা ছাদ বাগানে। আর এই ছাদ বাগানে আপনাদেরকে দেখাবো অ্যাডেনিয়ামের কিছু কালেকশন আর স্টক বর্তমানে কি আছে এবং শীতকালীন পরিচর্যা কিভাবে কি করতে হয় সেইগুলো আমরা জেনে নেব। তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখি নতুন বছরের শুভেচ্ছা। আমার যে সকল দর্শকরা আছে তারা এই অ্যাডেনিয়ামের ভিডিওটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি শুভ আর আপনারা দেখছেন Rishi Garden. আজকে এই ছাদ বাগানেরই অনার আমাদের পরিচিত আমার দাদা গণেশ দাকে পেয়ে গেছি। দাদা, তোমার পরিচয়টা একটু জানাবে।
নমস্কার, আমি Ganesh Pramanik বলছি তেহট্ট থেকে। তা আমার কিছু কালেকশন আছে অ্যাডেনিয়ামের উপর কিছু কালেকশন করেছি, সেগুলো আমি দেখাবো। আর এখন তো গাছে শীতের সময় ফুল তো পাওয়া যাবে না, কারণ এখন তো গাছ পুরোটাই ঘুমন্ত অবস্থায় আছে। তা এখন কোনো খাবারও প্রয়োজন নেই, জলেরও প্রয়োজন নেই। আস্তে আস্তে গাছে যে পাতাগুলো আছে এগুলো আস্তে আস্তে আরও ঝরে যাবে, গাছ পুরো টেরা হয়ে যাবে। সামান্য কিছু ফুল আছে। তা গাছ শীতকালে গাছ এরকম পুরো ন্যাড়া হয়ে যায়, তারপরে শীতের শেষ।
মানে ন্যাড়া হয়ে গেলে পাতা ঝরে যাবে, পাতা হলুদও হয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভয় পাওয়ার কিছু নেই।
কারণ এটা ডরমেন্সির সময়, এই সময়ে গাছের খাবারও লাগে না, জলটা হয়তো খুব সামান্য দিতে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে সময় না, খাবার একদম লাগে না, জল খুব সামান্য লাগে।
দেখুন গাছগুলার গঠন। হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই অ্যাডেনিয়াম গাছ হচ্ছে ডেজার্ট রোজ বলা হয়, অর্থাৎ মরুভূমির গোলাপ। প্রত্যেক ছাদ বাগানিরাই এই গাছগুলার চেষ্টা করে অ্যাডেনিয়াম রাখার। দেখুন গাছগুলা কি সুন্দর হয়েছে। এটা ফুলের সাথে সাথে আপনারা বনসাই হিসাবেও পাওয়া যায়। গাছের গোড়া এখন একটু শুষ্কই আছে, কারণ জল একদমই লাগে না, তাই তো গণেশ দা?
হ্যাঁ, জল একদমই লাগে না। আর গাছের গোড়া যদি পুরো ড্রাই হয়ে যায় তখন সামান্য পরিমাণে জল দিতে হবে, ভিজে অবস্থায় কখনোই না, কারণ এই গাছ জল একদম সহ্য করতে পারে না।
হুম।
বর্ষাকালে তো এই গাছের খুবই অসুবিধা, সেটা নেক্সট ভিডিওতে জানাবো।
আচ্ছা, মাটিটা কিভাবে তৈরি করেন?
মাটিটা যদি 10 কেজি মাটি, 10 কেজি যদি টবে মাটি ধরে, সেখানে আমি 5 কেজি মাটি দেবো।
পরিমাণে মাটি? হুম।
হুম।
আর গোবর সারটা হচ্ছে মেন জিনিস গাছের।
বালির গোবর সার। আর বালির ভাগটা কতটুকু থাকবে?
বালির ভাগ থাকবে 2 কেজি, 3 কেজি থাকবে গোবর সার।
গোবর সার।
মানে এই টবটায় যদি 10 কেজি মাটি দেয়, হ্যাঁ, এই মিশ্রণে বসানো, অন্য কোনো রাসায়নিক সারের এই গাছে কোনো প্রয়োজন নেই।
এই মিশ্রণেই বসানো, তাই তো? প্রয়োজন নেই। আর যেটা ওই ফাঙ্গাস বা ছত্রাকজনিত যে রোগটা, পচা যে রোগটা হয়, তার জন্য প্রতিকার হিসাবে কি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ফাঙ্গিসাইড, হ্যাঁ, ওটা লাগে।
ফাঙ্গিসাইড স্প্রে করা হয়? হুম।
সাপ পাউডার আছে, স্প্রিং আছে, এই দুটো দিলেই এই গাছের আর কোনো অসুবিধা নেই।
সাপ পাউডার। আচ্ছা। হুম।
তারপরে দেখতে হবে বর্ষার সময়।
আচ্ছা, এই বাগানের বয়সটা কত হবে গণেশদা?
চলে আমাদের ছাদ বাগানে বয়স 30 বছর হবে, কিন্তু অ্যাডেনিয়াম আমরা 10 বছর থেকে করছি।
10 বছর।
হ্যাঁ, আগে ছিল পাতাবাহার ছিল, তারপরে ক্যাকটাস ছিল, সেগুলা কমিয়ে দিয়ে অ্যাডেনিয়াম, কারণ অ্যাডেনিয়ামটা সারা বছর ফুল পাওয়া যায়, দেখতে সুন্দর হয়, সারা বছর ফুল পাওয়া যায়, দেখতে সুন্দর হয়, এটা পার্মানেন্ট।
আর শুধু ওই এক থেকে এই জানুয়ারি মাসটা আর ফেব্রুয়ারির হয়তো অর্ধেক, এই সময়টাতে ফুলটা থাকে না, তাছাড়া সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এই 2.5 মাস পর্যন্ত ফুল থাকে না, কারণ প্রতি বছরে ফুল পাওয়া যায়। আমাদের বাড়িতে পুজো হয় অ্যাডেনিয়ামের, মানে প্রচণ্ড পরিমাণে ফুল হয়।
হুম।
একটু পরিচর্যা করলে অ্যাডেনিয়ামের উপরে প্রচণ্ড পরিমাণে ফুল পাওয়া যায়। আমার হাতে সব কিছু তৈরি।
কাকু, আপনার নামটা বলুন।
আমার নাম জয়দেব প্রামাণিক।
আচ্ছা, তা মোটামুটি অ্যাডেনিয়াম আর ক্যাকটাস তো শুনলাম, তা ক্যাকটাসটা আপনি নিজে হাতেই করতেন, আর গণেশদা মোটামুটি যবে থেকে দায়িত্ব পেয়েছে অ্যাডেনিয়ামের ওপরে ফোকাসটা দেখছি আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা এখন তো শুনলাম গণেশদার কাছ থেকে কিভাবে মাটি তৈরি, কিভাবে পরিচর্যা করতে হয়, ঠিক আছে। তা বিষয়টা হচ্ছে এখন দেখছি গ্রাফটিংয়ের ওপরেও জোর দিচ্ছে গণেশদা। তা ভবিষ্যতে কি এরকম পরিকল্পনা আছে যে কোনো কাস্টমার যদি আসে যে চারা দেখে নেব, তাহলে কি সে,
হ্যাঁ, সে নিতে পারে, কিন্তু আমরা গাছ তৈরি করব, গাছে ফুল দেখাবো। আর গ্যাপটিং তো চলছে, গ্যাপটিংয়ের কাজ। আমার কাছে 110টা কালেকশন আছে অ্যাডেনিয়ামের রোজি ভ্যারাইটি, আর সিঙ্গেলের ওপর আছে 25টা। আরও বাড়ানোর ইচ্ছা আছে,
তার মানে কাস্টমার চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
কাস্টমার চাইলে নিতে পারে।
তাহলে বন্ধুরা, আমি গণেশদার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে ডিসপ্লেতে দিয়ে দেবো আর ডিসক্রিপশনেও দিয়ে রাখবো। আপনারা যোগাযোগ করে ভবিষ্যতে চারা আপনারা নিতে পারেন। হ্যাঁ, তবে এই একটা গ্যারান্টি হিসাবে চারাটা দেয়া হবে এই কারণে, ফুল দেখে কাস্টমার।
হ্যাঁ, ফুল দেখে গাছ নেবে।
গ্রাফটিংয়ের চারাগুলো আমরা একটু দেখিয়ে নিই।
এই যে গাছগুলোর 1.5 বছর বয়স, এগুলো গ্যাপটিং রেডি আছে। এরপর
কাস্টমার আসলেই এই চারাগুলো পেয়ে যাবে।
কাস্টমার হ্যাঁ নিতে পারে।
কি সুন্দর চারা, গাছগুলো খুব সুন্দর গ্রোথ আছে। এই ডালগুলো তো দেখছি সব পাতা এখন ঝরে গেছে। তা এইগুলো প্রুনিং অর্থাৎ ছাঁটাইয়ের কাজ কখন হয়?
এটা অ্যাকচুয়ালি শীতের শেষ গরমের শুরুতে করা হয়।
আচ্ছা, ফেব্রুয়ারির শেষের দিকে এটা করা যাবে, তাই তো?
হ্যাঁ, ফেব্রুয়ারি শেষের বা মার্চের শুরুতে।
আচ্ছা, যখনই আমি ডালটা কাটবো এই চোখটা দেখে আমি ডালটা কাটবো।
হ্যাঁ,
ডালটা কাটার মোটামুটি দিন 20-র মধ্যে নতুন ব্রাঞ্চ বেরিয়ে আসে, তাই তো?
15 দিনের মধ্যে নতুন মাছ। এর সুবিধা আছে, একটা আমি ডাল কাটবো, এখান থেকে আমি 4টে মাছ পাবো, 3টে 4টে।
চারটে, এক মানে একটা ডাল কাটলে 3-4টে ব্রাঞ্চ বেরিয়ে আসবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ডালটা কাটার পরে, এই ডালটা কাটার পর দুটো পেয়েছি, ঠিক আছে, এরকম হয় দুটো চারটে। এবার গাছের ডাল না কাটলে তো গাছ তো গঠনে আসবে না।
গঠনে আসবে না। শেপটা দেখুন কি সুন্দর গঠন আসছে। এর জন্য গণেশদারকে পরিশ্রমও করতে হয়েছে, বনসাই হিসাবেও কাজ করছে। কত সুন্দর গঠন হয়েছে। মিনিমাম
এগুলাকে ডালটাকে বেঁকিয়ে বেঁধে একটা আর একটা গাছ আমি দেখাই। এই গাছটা কিন্তু পুরো ডালের উপরে আছে, ডালের গাছ।
মুখটা
এটা ডালের গাছ। ডাল কাটার পরে এগুলো তৈরি করা হয়েছে
মানে ডালের থেকেও এরকম গঠন আনা সম্ভব।
ডালের থেকে। অ্যাডেনিয়ামের কোনো কিছু ফেলার নেই।
আচ্ছা
অ্যাডেনিয়ামের 1 ইঞ্চি ডালও যদি পুঁতে রাখা হয়, সেরকম পরিচর্যা করে, সেখান থেকে শেকড় বাড়াবে, সেখান থেকে সেই গাছ একদিন এরকম হবে।
আচ্ছা, কি সুন্দর।
এটা ডালের গাছ, এটা ডালের গাছ,
তো দর্শক আপনাদেরকে দেখাই, এর মধ্যে অনেক ডালের গাছ, মানে ডাল কেটে আমরা যে ডালগুলা ছেঁটে ফেলি সেই ডাল বসিয়েও এইগুলা,
সেই ডালের গাছ, সেই ডাল বসিয়ে, এই যে এটা ডালের গাছ, সেই ডাল বসিয়ে সেখান থেকে শেকড় বাড়ায় এই এরকম। ওইটাও ডালের গাছ, এইটা ডালের গাছ, এইটা ডালের গাছ।
বাহ কি সুন্দর সেভ হয়েছে।
ডাল থেকে ডাল পুঁতে দেওয়া হয়েছে, সেখান থেকে গাছ হয়েছে, সেই গাছ একদিন বিশাল একটা আকৃতি নেবে।
এইগুলা বীজের চারা নয়, তাই তো?
না না না, এগুলো পুরো ডাল, এ পুরো ডাল।
গ্রাফটিংও নয়।
কাটার পরে এটা শেকড় হয়ে গেছে অলরেডি। এবার শেকড়টা, এরপরে শেকড়টাকে চাগিয়ে দেওয়া হবে, চাগিয়ে দিয়ে এর নতুনত্ব কাটছাট করে এর নতুনত্ব রূপ আসবে।
এটা ডালটা ছাঁটাই করা হয়েছিল, দেখুন শেপটা। অসাধারণ কালেকশন আছে এই গণেশদার বাগানে, সুন্দর। ফুলটা আপনাদেরকে এখন দেখাতে পাচ্ছি না, তবে দু একটা ফুল আছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
কেটে দেওয়ার পর শেকড় হয়েছিল, সেগুলো দেখলাম। সেই শেকড় এই যে আস্তে আস্তে শেকড়গুলো মোটা হচ্ছে, এবার কি হবে, আস্তে আস্তে শেকড় মোটা হবে, গাছটাকে চাগিয়ে দেওয়া হবে, তখন শেকড়ের একটা ইয়ে আসবে। এই যে এটা প্রায় রেডি হয়ে গেছে, এটা টবে দেওয়া আছে, ভেতরে যেটা আছে এই যে পুরো ডাল, এই যে শেকড়গুলো আস্তে আস্তে মোটা হচ্ছে, সে গাছটাকে চাগিয়ে দেওয়া হবে, তখন শেকড়গুলো বিভিন্ন রকম আকৃতি নেবে। তখন এই গাছটাকে এখান থেকে কাটলে এখান থেকে 6-7টা ব্রাঞ্চ চলে আসবে।
ব্রাঞ্চ চলে আসবে।
6-7টা ব্রাঞ্চ চলে আসলে সেটা সামনের এক বছর রাখার পর সেগুলো কাটে, তার থেকে আরও বাড়বে, তখন এই গাছটা ঝাঁকড়া হবে, বিভিন্ন আকৃতি নেবে।
আচ্ছা, তার মানে
মানে অ্যাডেনিয়ামের ডাল থেকেও সুন্দর গাছ তৈরি হয়, সেগুলো আমরা নিজে করি, দেখাচ্ছি সেগুলো।
বন্ধুরা গাছ তৈরি করা যায়। তো বন্ধুরা, আমরা গণেশদার কাছ থেকে মোটামুটিভাবে জেনে নিলাম যে কিভাবে পরিচর্যা, কাটিং এবং ডাল কেটে বসিয়েও গাছ কিভাবে তৈরি করা যায়। অ্যাডেনিয়াম গাছ খুব সহজেই, জাস্ট একটু দেখভাল করলেই আমরা খুব সহজেই এত সুন্দর ফুল আর বনসাই হিসাবেও আমরা ছাদ ভরিয়ে তুলতে পারবো।
হ্যাঁ, এবার আমরা তো চন্দ্রমল্লিকা করি, ডালিয়া করি, সেখানে চন্দ্রমল্লিকা করলে 3 মাস তাকে পরিচর্যা করতে হয়, করে ফুল কদিন থাকে, 15 দিন থাকে। একটা ডালিয়া ফোটার পর ওই 10-15 দিন থাকে, কিন্তু তার পরিচর্যা 3 মাসে, তারপরেই ব্যাস গাছ উঠেছে। কিন্তু এই অ্যাডেনিয়াম একটু সামান্য একটু যত্ন করলে, এর জল কম লাগে, পরিচর্যাও খুব কম, শুধু একটু বর্ষাকালে একটুখানি বেশি করে নজর দিতে হবে, কারণ এর বৃষ্টির জল একদম সহ্য করে না। এই যে একটা ডালের কালেকশন, এটা পুরোটাই ডাল থেকে তৈরি, এটা পুরোপুরি একটা শেপে চলে এসছে, একে এখন টবে দেওয়া হয়েছে। আর এখানে এর থেকে ভালো দেখতে হবে
ডান দিকেরটা হচ্ছে চারা থেকে তৈরি, গ্রাফটিং করে, আর এইটা হচ্ছে ডাল।
এটা। হ্যাঁ, এটা চারা থেকে তৈরি, এটা হচ্ছে ডাল, কিন্তু একদিন এই চারার থেকে ডালের গঠন ভালো হবে।
বাহ! তো বন্ধুরা, আপনারা দেখলেন, ভিডিওটা আর বড় করব না। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আপনারা নতুন হবেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরে দেখা হবে পরের ভিডিওতে।